দর্শক, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল KN95 mask. আমাদের এই মাস্কগুলো অত্যন্ত অডি ব্র্যান্ডের, অত্যন্ত কার্যকরী এবং করোনা ভাইরাস প্রতিরোধী, যে কোনো ভাইরাস এটা দূর করতে পারবে। আমাদের এই মাস্কগুলোর মধ্যে এক প্যাকেটে মূলত 25 পিস মাস্ক থাকে। 5টি করে বিভিন্ন সাইজের মাস্কগুলো আপনার লিপিবদ্ধ থাকে। তো দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে এই মাস্কগুলো আপনার দোর প্রান্তে পৌঁছে দিচ্ছি। এটির মধ্যে আপনারা SSF certificate পাচ্ছেন, অরিজিনাল চায়না KN95 mask এবং নোজপিন পাচ্ছেন, উপর দিকে গ্রিপ থাকবে। অত্যন্ত আকর্ষণীয় এই KN95 মাস্কগুলো আমরা মূলত পাইকারি করে থাকি। পাইকারি নেওয়ার জন্য কেউ যদি যোগাযোগ করতে থাকে চান, তাহলে আমরা আপনাদের পাইকারি সাপ্লাই দিতে পারবো। এটির সর্বোচ্চ পাইকারি মূল্য ধরছি আমরা ৮ টাকা। আপনারা পুরো বক্সে 25 পিস মাস্ক পাবেন। তাই কারো যদি হোলসেল নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের কাছ থেকে ৮ টাকা দরে এই মাস্কগুলো নিয়ে 20 টাকা থেকে 25 টাকা, এমনকি 30 টাকাও বিক্রি করতে পারবেন। এক প্যাকেটে 5 পিস মাস্ক থাকে। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি পৌঁছে দিচ্ছি। এছাড়াও এই KN95 আপনারা সার্জিক্যাল সহ যে কোনো ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণাও আটকাতে সক্ষম। ISO certificate আছে এটার। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।